নমস্কার বন্ধুরা, Bengali Food Cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে বানাবো ঘরোয়া পদ্ধতিতে কেওড়া ডাল। এই কেওড়া ডাল আমি কিভাবে বানাবো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন, এখানে আমি পাঁচ রকমের ডাল নিয়ে নিয়েছি, সবগুলো পঁচিশ গ্রাম করে ডাল আছে। এটা আছে মটর ডাল, খেসারির ডাল, মুগ ডাল, তারপরে ঠাকুরের ডাল আর হচ্ছে বুটের ডাল। এই ডালগুলোকে সবগুলো আমি একসাথে মিশিয়ে ভালো করে একটা পাত্রে ধুয়ে নেব। তো বন্ধুরা, এই কেওড়া ডাল রেসিপিটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি একটা পাত্রে কেওড়া ডালগুলো নিয়ে নিচ্ছি, নিয়ে আমি ভালো করে ধুয়ে নেব। আর এই কেওড়া ডালে আমি কিছু সবজি দিব, সেটা হচ্ছে চাল কুমড়ো আর কাঁঠালের বীজ। আগে থেকেই আমি এই চাল কুমড়ো আর কাঁঠালের বীজ কেটে ভালো করে ধুয়ে রেখেছি। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর অবশ্যই বন্ধুরা, এই কেওড়া ডাল বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো চলুন আমি আগে ডালগুলো ভালো করে ধুয়ে নিই। তো বন্ধুরা, এই যে দেখুন ডাল ধোয়া হয়ে গেছে। এখন আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে আমি চার থেকে পাঁচটা সিটি দিয়ে দেবো, তাহলে ডালটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি তিন চামচ লবণ ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি চারটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম খান সে পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন আমি প্রেশার কুকারটা ওভেনে বসিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওভেনে আমি কুকার বসিয়ে দিয়েছি। এখন চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, প্রেশারের সিটি দেওয়া হয়ে গেছে। আমি চারটে সিটি দিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, তাহলে ডালটা ভালো সেদ্ধ হবে। তো দেখুন বন্ধুরা, কিছুক্ষণ আমি প্রেশার কুকারটা এভাবে ঢেকে রেখেছিলাম। এখন আমি ঢাকনাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, ঢাকনা খুলে নিয়েছি, ডালও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। এখানে আমি ডালে হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এখন এই কাঁটাটা দিয়ে আমি ডালটাকে কেটে দেবো, তাহলে ভালো একদম গলে যাবে, খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি ডালটাকে কাটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, ডাল কাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা চাল কুমড়ো আর কাঁঠালের বীজ। দিয়ে আমি প্রেশার কুকারে সিটি দিব না, ঢাকনাটা দিয়ে আমি সিটি পড়ার আগেই অফ করে দেবো। কারণ সিটি পড়লে এই চাল কুমড়ো আর কাঁঠালের বীজগুলো গলে যাবে, খেতেও ভালো লাগবে না। তাই সিটি পড়ার আগেই আমি অফ করে দেবো। তো দেখুন বন্ধুরা, চাল কুমড়ো আর কাঁঠালের বীজ সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আমি কড়াই বসিয়ে দেবো ডাল ফোড়ন দেওয়ার জন্য। তো দেখুন তো দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা একটা, দিয়ে দিচ্ছি তেজপাতা, আদা কুচি, আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। ভালো করে আমি ফোড়নটাকে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো ডাল। ডাল দিয়ে আমি ভালো করে একটু জাল করে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ডাল আমি দিয়ে দিলাম। এখন আমি একটু ভালো করে জাল করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, এই কেওড়া ডাল অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, ডাল ফোড়ন দেওয়া হয়ে গেছে, জাল করা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ঘি, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। এখন ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কেওড়া ডাল রান্না হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। আপনারা চাইলে নামানোর আগে সামান্য চিনিও ব্যবহার করতে পারেন। এখানে আমি চিনিটা অ্যাড করিনি, আপনারা চাইলে অ্যাড করে নিতে পারেন।
Thank you for watching this video.